Good evening everyone, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি, বিন্দাস আছি। আজকের হচ্ছে মঙ্গলবার এগারো তারিখ, তো পৌনে আটটা বাজে। পৌনে আটটার সময় রেডি হয়ে নিয়েছি, কারণ এখন যাচ্ছি আমরা বাবার বাড়িতে। কারণ কালকে হচ্ছে জামাই ষষ্ঠী, তো আজ কালকে যাওয়ার কথা ছিল, তো যেহেতু রোদ ভীষণ গরম, ওই জন্য আমরা আজকে সন্ধ্যাবেলা বেরোচ্ছি। আর হচ্ছে এই যে ত্রিদিব রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে ব্যাগ নিয়ে, আর এই যে এই ব্যাগটা আর এই ব্যাগটা আমি নিয়ে বেরোবো, আর এই ছেলেও বেরিয়ে যাচ্ছে। তো যাই হোক, আমরা আজকে সারপ্রাইজ দেবো। বাবা মাকে কাউকে বলিনি যে আজকে যাচ্ছি, তো অনেকটা লেট হয়ে গেছে। সাতটার সময় বেরোনোর কথা, সেখানে আমাদের আটটা বেজে গেছে। তো চলো আর বাইরে গিয়ে বাকি কথা হচ্ছে। এখন মতো টাটা। চলো, বাই করেছো? আচ্ছা চলে আসো। এই যে এই যে আমার রাজা বেটা বেরোচ্ছে।
চাবি নিয়ে এসছো নিচে?
না না না, চাবি আনতে ভুলে গেছি, রেগে গেছি। বাবা ভাই আয়, আমরা নিচে নামি, আয়, বাবা আসবে। চলে তুই চলে আয়, চলে আসো।
বাবা বাবা
ও আর পাপা ছাড়া আসবে না। ঠিক আছে, আমি জুতো পরে নি, চলো। ত্রিদিব হচ্ছে লক করে আসছে, আর ছেলে আমার বলছে আয়, কোথায় বাবাকে ডাকো, বলো।
I I I I বাবা আই
ও বাবা ছাড়া তো যাবেই না।
I বাবা আই
বাবা আসো বলো।
আসু
হ্যাঁ চলো, এখন অন্ধকার, রাস্তার লাইটটা যেহেতু নেই।
আসু বাবা বাবা I I বাবা
বাবা আসো।
বাবা আসু এটা
হ্যাঁ গেছি, এবারে অটো স্ট্যান্ডে যাবো, আগে মিষ্টি কিনবো, তারপর অটো স্ট্যান্ডে যাবো, তারপরে বাড়ি। চলো। ও ও আমার আমার চলে এসছে। এই যে মিষ্টির দোকানে চলে এসেছে, এবার মিষ্টি নেবো। এই যে জামাই ষষ্ঠী স্পেশাল মিষ্টি এইটা,
চল্লিশ বিয়াল্লিশ।
এই পিঙ্ক কালারের এইটা, আর এই যে ব্ল্যাক এইটা, আর এইটা গোলাপ জামুন, কালো জাম আর গোলাপ জামুন।
তো একটা নিন, একটা নিন।
এই গজা একটা দিয়ে দে, এটা আলাদা দে।
বাবা নিচে বসেন বাবা। কালার বলো, কালার বলো।
চলো, এই দেখুন আরেকজন কি করছে, দেখো আরেকজন কি করছে।
এ চলো, অনেক হচ্ছে, চলো চলো চলো। কমলাতে মিষ্টি যাবে নাকি?
মিষ্টি নেওয়া হয়ে গেল, তো এবারে বাকি রসগোল্লাটা কমলা থেকে নিয়ে নেবো। দাঁড়াও দাঁড়াও,
ভিডিও অনই করিনি। ও বাবা, আমি দিয়ে এলাম তোমাকে ললিপপটা দিতে গিয়ে।
এই যে ললিপপটা দাও, দেখাও ললিপপটা দেখাও, ফোনে দেখাও, ফোনে ফোনে দেখাও।
দশ টাকা রসগোল্লাটা দশ টাকা।
এই যে ত্রিদিব হচ্ছে জামাই রাজা, এখন রসগোল্লা কিনছে। এই যে ও, এই কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ? এই যে ব্যাগ ছেড়ে চলে এসেছিল, এবার আবার নিয়ে এসছে। নাও।
ভালো টাইটেল হলো,
হ্যাঁ
ভালো টাইটেল থাম্বনেল হয়ে যাবে।
হ্যাঁ, তুমি এদিকে যাও, ভেতরে ঢোকো।
হয়ে গেছে,
দা দিয়েছে, নাও। এই যে মিষ্টি নিয়ে নিল, চলো
মিষ্টি নিয়েছো তো? চলো চলো চলো।
চলো। এই যে অটো দিয়ে নেমে গেছি। তো এই যে বাবা আসতে একটু সময় লাগবে, কারণ এখন অলরেডি তিরিশ ফুট বাজারে রয়েছে, তো তার জন্য। তো চলো, এখানে অন্ধকার প্রচুর। ছেলেকে হচ্ছে বাবা মা নিয়ে চলে গেছে, বাবা মা গেছিলো বাজার করতে তিরিশ ফুট বাজারে, ওই জন্য একটু লেট হয়ে গেছে। আর ত্রিদিব এগিয়ে যাচ্ছে আমার উপর রাগ করে, মানে এত গরম না, নেওয়া যাচ্ছে না। যাই হোক চলো, তো চলো, ও তো এগিয়ে গেছে অনেকটা দূর, আর আমি হাঁটছি একা একা। তো চলো টাটা। নিতেই পারছি না। ওই যে যাচ্ছে সবুজ গেঞ্জি পরা, বাবা মা দাঁড়িয়ে গেছে। ও মা নিচ্ছে ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস নিচ্ছে। মা নেই, মা নেই, টাটা টাটা। ও বাবা চোখ জ্বলছে, টাটা টাটা। এই যে ওই যে যাচ্ছে, দাঁড়াও দাঁড়াও, চলে এসেছি। তো চলো, অনেকটা রাস্তা হেঁটে হেঁটে আমার অবস্থা খারাপ, গরমে পুরো একদম। তাই বাবা চলে এসেছে ছেলেকে নিয়ে আগে, আর এই আমরা হেঁটে হেঁটে আসলাম। বেরোবে নাকি আবার? মা আয়, এ আগে চলে এসছে দাদুর সাথে দিদার সাথে। তো চলো, দাদা নেই, দাদা ওই তো যে ঘরে এসে এখন বসো।
বাবা নি, দাদা নি।
আসলে ব্যাগগুলো রাখতে হবে তাই বলছে। তো চলো পরে আবার কথা বলছি, এখন হচ্ছে গরমে আর পারা যাচ্ছে না। তো চলো এই মিষ্টিগুলো নেও, এগুলো রেখে দাও। তোমার বাজারে বেরিয়েছিলে?
আরে হ্যাঁ,
এই যে আমরা হচ্ছে চেঞ্জ করে নিয়েছি গরমে, এবারে এসি চালিয়ে দিয়েছি এসেই মাত্র, কারণ এত গরম আর পারা যাচ্ছে না সত্যি কথা বলতে গেলে। এই যে এই যে এই যে এই যে দেখো, ও ছেলে জায়গা করেছে শোবে বলে, আর আমি ওর জায়গায় শুয়ে পড়েছি, ওই জন্য রেগে গেছে, রেগে গেছে, রেগে গেছে।
ও সবের দাল, ও সবাই সবাই বলে ও সবে তুমি শুয়ে পড়ে আসো আমাকে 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 সব আসো আসো আসো
না না আমি শোবো, আমি শোবো, পাপার কাছে আমি শোবো। না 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 না, ওরে বাবা, দেখো খুব রেগে গেছে।
আসো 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 বাবা আসো বাবা আমাকে আমাকে এদিকে এদিকে এসো, আমাকে এসো, এদিকে এদিকে বাবা এদিকে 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 এদিকে
বাবা কি করছে দেখো, ওরে
কেন
নি দাদা
একটা বিচ্ছু হয়েছে, একটা বিচ্ছু, জানো তো কি জোরে মারলো আমাকে এখানটায়।
আয় আয় স্লিপ কর
ঝগড়া করছে আমার সাথে, বাবার কাছে কেন শুয়েছি আমি, দেখো ওই দেখেছো কি বিচ্ছু, দেখেছো আমাকে তুলে দিয়ে মেরে তুললো, তুলে দেখো নিজে শুয়ে পড়লো, দেখেছো। আর আজকে ত্রিদীপ কি করেছিল মিষ্টির দোকানে গিয়ে, সুরেন্দ্র তো যখন সুরেন্দ্রর মিষ্টির দোকানে যখন আমরা মিষ্টি কিনতে গেলাম, তো ওর হাতে ব্যাগ ছিল, তো ব্যাগটাকেও ওখানে রেখে দিয়ে চলে এসেছে। মানে তারপরে আমরা কমলায় এসে মিষ্টি কিনেছি, বাকি মিষ্টিগুলো।
মামা মামা
তো এবারে ও দেখে কি ব্যাগ নিয়ে আসেনি, তো আবার গেছে ব্যাগ আনতে, তারপর ব্যাগ নিয়ে আসলো। তো মা এখন চা করছে, তো চাটা করে নিক, চা খাবো। তো চলো দেখাচ্ছি তোমাদের। দুষ্ট জোরে মারলো আমাকে এখানটায়, তার বাবার কাছে শুয়ে পড়েছি বলে আমাকে কি জোরে মারলো।
তোকে এই কাপটাই দিই, ভাই
হ্যাঁ যা খুশি। আর এই যে মায়ের চা হচ্ছে এখন, দুধ চা বানাচ্ছে এখন, তো চাটা করে নিক, তারপরে রান্না করবে। এদিকে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, মাছের ঝোল করবে, ব্যাস এই হচ্ছে রাতের খাবার। তারপর হচ্ছে কালকেরটা তোমাদের কালকে দেখাবো, মিষ্টিগুলো এখন দেখাবো না, জামাইষষ্ঠী স্পেশাল যেহেতু মানে মিষ্টি, তো ওই জন্য কালকেই দেখাবো ওগুলো। তো চলো এই যে চা হয়ে গেছে, আমি ত্রিদীপকে দিয়ে আসি। চলো এই নাও তোমার চা। ওরা আসি দেখো না,
এতগুলো বেশি
আমি খাবো একটা, আমার পাপাকে একটা দাও, খাই নাকি? তুমি বিকু খাবে?
না
চা খাবে? না না চা, চা তো খায় না ও।
ভাবছি এটা কি
বাবা ওটা ম্যাঙ্গো। আমিও চা নিয়ে চলে আসলাম, বিস্কিট দিয়ে খাবো। কি বাবা
জায়গা নেই এত। হুম।
চাটা কিন্তু হেভি বানিয়েছে না, ভালো হয়েছে চাটা। দু কাপ বানিয়েছে, দেড় কাপ হয়ে গেছে। চলো চা খেয়ে নিই, তারপরে কথা বলছি। এখন
আমার মা, আমার মা,
বাবা টিভির সাউন্ড নিতে বেশি
আমার আমার ওর ওর আমার এটা আমার মা, না এটা আমার মা, এটা আমার মা,
আমার মা বলতে কেমন রিয়াক্ট করছে দেখো।
আমার মা।
কি করে
बोलो जुबान केसरी।
এই যে মাছ ভাজা হচ্ছে, এইগুলো হচ্ছে যে ভাই সুন্দরবন গেছিল, সেই সুন্দরবনের মাছ ধরে নিয়ে এসেছিল, সেই মাছের আজকে ঝোল, মানে এটা ঝোল করবে না ঝাল করবে, ঝাল একটু মাখা মাখা রান্না করবে।
ঝাল
এটা হচ্ছে আর মাছ, আর মাছ নাকি ওই আর ট্যাংরা না কি বলে ওই মাছ।
হুম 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 ঠিক বলে আর মাছ।
তো মা এখানে রান্না করুক। তো সুন্দরবন হচ্ছে আমার ভাই গেছিল, বড় ভাই, তো ও গিয়ে হচ্ছে ওখানে মাছ ধরেছে নদীতে গিয়ে, আমাকে সব ভিডিও পাঠিয়েছে। আমি ফেসবুকে হচ্ছে শেয়ার করেছি ওইগুলো, ইউটিউবে শেয়ার করিনি এখনও। তো যাই হোক ওটা পরে শেয়ার করবো। তো ওরা কিভাবে হচ্ছে সুন্দরবনে গিয়ে কীভাবে মাছ ধরেছে, নদীতে কাঁকড়া ধরেছে, কীভাবে এনজয় করেছে সব দেখাবো পরে ওটা আস্তে আস্তে। তো চলো এখন মা রান্না করতে থাকুক। তো আমার ব্লগটা আর কন্টিনিউ করবো না, এবারে আমি যাব ওই এই ঘরে হচ্ছে বাবা ছেলে আর হচ্ছে ত্রিদিব হচ্ছে বসে আছে এসি চালিয়ে। তো আমি একটু বাইরে এসেছি, তো মা কী করছে দেখার জন্য। তো চলো আমার ব্লগটা এখানেই শেষ করলাম। ও তোমাকে হচ্ছে আমি ও মাকে টেবিল ক্লথ যে কিনে দিয়ে মানে কিনে নিয়ে এসেছিলাম, এই যে এইগুলো এগুলো দিয়ে দিয়েছি। ও টেবিল ক্লথটা মা কোথায় রেখেছে এখন তাই ওটা দেখতে পাচ্ছি না চোখের সামনে, তো এটা দেখলাম তো দেখিয়ে দিলাম। তো চলো, তো আমার ব্লগটা আর কন্টিনিউ করছি না, তো এখানেই শেষ করছি। তো আমার ব্লগে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো, আর অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, গুড নাইট। আর নতুন কালকে জামাইষষ্ঠী ব্লগ নিয়ে হাজির হচ্ছি তোমাদের সাথে। তো আজকের মতো টাটা।